ওকে, তাহলে এখন আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রন্থি নিয়ে আলোচনা করব। ফার্স্ট অফ অল আমাদের যে গ্রন্থি নিয়ে আমরা পড়ব সেটা হচ্ছে পিটুইটারি গ্রন্থি। হ্যাঁ, আমরা ফার্স্ট অফ অল যে গ্রন্থি নিয়ে পড়ব সেটা হচ্ছে পিটুইটারি গ্রন্থি। মানবদের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থি এগুলোর মাঝে এটা একটা। হ্যাঁ, তো পিটুইটারি গ্রন্থি সম্পর্কে বেশ কয়েকটা আমাদের কথা মাথায় রাখতে হবে। ফার্স্ট অফ অল এটা হচ্ছে সবচেয়ে ছোট, মানে এটা হচ্ছে smallest smallest gland gland of human body, smallest gland. এটা হচ্ছে সবচেয়ে ছোট, এবং সবচেয়ে ছোট হলে কি হবে সবচেয়ে ছোট হলে কি হবে এই গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের সংখ্যা সবচেয়ে বেশি। এই গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের সংখ্যা, নিঃসৃত হরমোন সবচেয়ে বেশি। শুধু তাই নয়, নিঃসৃত গ্রন্থির নিঃসৃত হরমোনের সংখ্যা সবচেয়ে বেশি, তাছাড়াও অন্য গ্রন্থির উপর এই হরমোনের প্রভাব সবচেয়ে বেশি। অন্য গ্রন্থির উপরে, অন্য গ্রন্থির উপর এর প্রভাব, মানে এই হরমোনগুলোর প্রভাব, এর প্রভাবও অনেক বেশি। তাহলে বুঝতে হবে যে পিটুইটারি গ্রন্থি লাইক ছোটো মরিচের ঝাল বেশি, এমনটাই। স্মলেস্ট গ্ল্যান্ড, এটা সবচেয়ে ছোটো গ্রন্থি, ঠিক আছে। নিঃসৃত হরমোনের সংখ্যাও সবচেয়ে বেশি, তাও ঠিক আছে, এবং অন্য গ্রন্থির উপরে এই হরমোনের প্রভাব অনেক বেশি, ঠিক আছে। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থি, যেখান থেকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ হরমোনগুলোর মাঝে অনেকগুলাই পাই। লাইক এখানে আবার দুইটা পোর্শন আছে, একটা হচ্ছে অগ্র পিটুইটারি গ্রন্থি, একটা হচ্ছে পোস্ট আমাদের পোস্টেরিয়র বা পশ্চাৎ পিটুইটারি গ্রন্থি। তো অগ্র পিটুইটারি গ্রন্থি থেকে আমরা সোমাটোট্রপিন হরমোন পাই, যেটাকে আমরা গ্রোথ হরমোন বলি। আমরা যে লম্বা হই বা আমাদের যে আমাদের যে সামগ্রিকভাবে যে গ্রোথ বৃদ্ধিটা হয় সোমাটোট্রপিকের জন্য। তাছাড়া thyrotropin releasing hormone, prolactin hormone, thyroxine, আমাদের যে হাইপোথ্যালামিক হরমোন, সবগুলোই মূলত আমাদের পিটুইটারি গ্রন্থি কেন্দ্রিক হয়ে থাকে, এখান থেকে নিঃসৃত হয়। ওকে, এরপরে আমরা যে গ্রন্থি নিয়ে পড়বো সেটা হচ্ছে থাইরয়েড গ্রন্থি। থাইরয়েড গ্রন্থি, এই থাইরয়েড গ্রন্থির অবস্থান কোথায়? আচ্ছা, এই পিটুইটারি গ্রন্থির অবস্থান হচ্ছে আমাদের মস্তিষ্কে। হ্যাঁ, থ্যালামাস আমাদের মস্তিষ্কে অবস্থিত। এক্সাক্ট লোকেশন তোমাদের বইয়ে দেয়া নাই, তা আশা করি জানা লাগবে না। পিটুইটারি গ্রন্থির অবস্থান কোথায়? আমাদের মস্তিষ্কে।
আচ্ছা, থাইরয়েড গ্রন্থির অবস্থান হচ্ছে আমাদের গলার ট্রাকিয়ার উপরের অংশে, গলার ট্রাকিয়া, ট্রাকিয়ার উপরের অংশে হচ্ছে আমাদের থাইরয়েড গ্রন্থির অবস্থান, ঠিক আছে। এই গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের নাম হচ্ছে থাইরক্সিন। থাইরক্সিন নামক হরমোন নিঃসৃত হয়, থাইরক্সিন। এই গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের নাম কি? Thyroxine hormone. Thyroid গ্রন্থি থেকে নিঃসৃত থাইরক্সিন হরমোন সাধারণত মানবদেহের স্বাভাবিক বৃদ্ধি এবং বিপাকীয় কাজ নিয়ন্ত্রণ করে। তো থাইরয়েড গ্রন্থি থেকে যে থাইরক্সিন হরমোন নিঃসৃত হয় তার কাজ কি? বৃদ্ধি এবং বিপাক নিয়ন্ত্রণ করা, বৃদ্ধি প্লাস বিপাক নিয়ন্ত্রণ করা, বৃদ্ধি এবং বিপাক নিয়ন্ত্রণ করা আমাদের এর কাজ। থাইরয়েডের আরেকটা কাজ হলো এই হরমোন আমাদের ক্যালসিয়াম বিপাকের সাথে জড়িত। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজের মাঝে একটা হচ্ছে থাইরক্সিন হরমোন আমাদের ক্যালসিয়াম বিপাক নিয়ন্ত্রণ করে, ক্যালসিয়াম বিপাক নিয়ন্ত্রণ করে থাইরক্সিন হরমোনটা। তাহলে থাইরক্সিন থাইরয়েড গ্রন্থির অবস্থান কোথায়? গলা ট্রাকিয়ার উপরের অংশে, এবং এখান থেকে নিঃসৃত হরমোনের নাম হলো থাইরক্সিন হরমোন। এটা কি কাজ করে? এটা বৃদ্ধি প্লাস বিপাকে সাহায্য করে, তাছাড়াও এটা ক্যালসিয়াম বিপাকেও আমাদের সাহায্য করে। এরপরে আমরা যে গ্রন্থির নামটা পড়বো সেটা হচ্ছে প্যারাথাইরয়েড গ্রন্থি। প্যারাথাইরয়েড প্যারাথাইরয়েড গ্রন্থি হচ্ছে আমাদের থাইরয়েড গ্রন্থির নিচে অবস্থিত। থাইরয়েড গ্রন্থির নিচে আমাদের থাইরয়েড গ্রন্থির নিচে অবস্থিত প্যারাথাইরয়েড গ্রন্থি। আমাদের দেহে প্যারাথাইরয়েড গ্রন্থির সংখ্যা হচ্ছে চারটা। আমাদের দেহে প্যারাথাইরয়েড গ্রন্থির সংখ্যা কত? চারটা, ঠিক আছে। তো এটা আমাদের এই গ্রন্থি থেকে নিঃসৃত যে হরমোন, এটা মূলত আমাদের ক্যালসিয়াম এবং ফসফরাস, আমাদের দেহের যে ক্যালসিয়াম প্যারাথাইরয়েড গ্রন্থি প্যারাথরমোন নিঃসৃত হয়, ঠিক আছে। প্যারাথরমোনকে আমরা পিটিএইচ, যদি তোমার বইয়ে নাই, প্যারাথরমোন আমাদের পিটিএইচ, প্যারাথাইরয়েড গ্রন্থি থেকে আমরা প্যারাথাইরয়েড হরমোন বা পিটিএইচ প্যারাথরমোন পেয়ে থাকি। এই প্যারাথরমোনের কাজ কি? এই প্যারাথরমোন আমাদের যে আমাদের যে ক্যালসিয়াম লেভেল, আমাদের যে ক্যালসিয়াম টু প্লাস লেভেল, এটা নিয়ন্ত্রণ করে, এটা নিয়ন্ত্রণ করে। আমি নিয়ন্ত্রণটা লিখি, এটা নিয়ন্ত্রণ করে, সাথে যে phosphate P H P O four three minus, এই ফসফেটটাও নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। তাহলে এই প্যারাথাইরয়েড হরমোন বা প্যারাথরমোনটা আমাদের দেহে যে কাজ করে সেটা হচ্ছে ক্যালসিয়াম লেভেল নিয়ন্ত্রণ করে, সাথে প্যারা ফসফেট ফসফেট আয়ন এর যে নিয়ন্ত্রণ এটাও রাখে সে। প্যারাথাইরয়েড গ্রন্থির সংখ্যা হচ্ছে আমাদের দেহে চারটা, ফসফরাস আর কি, ফসফরাস নিয়ন্ত্রণ করে। এরপরে আমরা যে গ্রন্থিটা দেখবো সেটা হচ্ছে থাইমাস। থাইমাস, ঠিক আছে, থাইমাস। তো থাইমাস গ্রন্থি আমাদের গ্রীবা অঞ্চলে অবস্থিত, গ্রীবা অঞ্চলে অবস্থিত এটা। দেন থাইমাস গ্রন্থি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতার বিকাশে সাহায্য করে। যখন আমরা ছোটো অবস্থায় থাকি আমাদের দেহের রোগ প্রতিরোধ বা ইমিউন সিস্টেম ততটা কখনো ডেভেলপ করে না। তো আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা উন্নত করার জন্য বা বৃদ্ধি করার জন্য থাইমাস গ্রন্থি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, ঠিক আছে। আচ্ছা, এই থাইমাস গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের নাম হচ্ছে থাইমোসিন। তোমাদের বই মোস্ট প্রবলি নামটা নাই, থাইমোসিন। থাইমাস গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের বা নিঃসৃত হরমোনের নাম কি? থাইমোসিন নামক হরমোন আমরা থাইমাস গ্রন্থি থেকে পেয়ে থাকি। ওকে, দেন শিশুকালে এই গ্রন্থি আসলে বিকাশ ওমান অবস্থায় থাকে। যখন আস্তে আস্তে বয়স বাড়তে থাকে বা আমাদের বয়সটা বা আস্তে আস্তে অ্যাডাল্ট হয়ে তারপর বয়োবৃদ্ধির সাথে সাথে যাইতে থাকে, তখন আলটিমেটলি আমাদের এই থাইমাস গ্রন্থিটা থাইমাস গ্রন্থির সাইজটা ছোটো হইতে থাকে। তো পূর্ণবয়স্ক মানুষে একজন অ্যাডাল্ট পার্সনে একসময় গিয়ে দেখা যায় থাইমাস গ্রন্থি আর কোনো এক্সিস্টই করে না, থাইমাস গ্রন্থি আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যায় বা থাকে না। এই গ্রন্থি বেশ কয়েকটি হরমোন তৈরি করে যা থাইমাস শ্বেত রক্তকণিকা তৈরিতে ভূমিকা রাখে। এই থাইমোসিন নামক হরমোনটা আমাদের শ্বেত রক্তকণিকা বা ডব্লিউবিসি তৈরিতে বেশ ভালো ভূমিকা রাখে। তো আমরা টোটাল চারটা গ্রন্থির ইয়ে পড়লাম আমাদের এই অংশে। এখন আমরা যে গ্রন্থিটা পড়বো সেটা হচ্ছে অ্যাড্রেনাল গ্ল্যান্ড বা অ্যাড্রেনাল গ্রন্থি, ঠিক আছে? অ্যাড্রেনাল গ্রন্থি, অ্যাড্রেনাল, রেনাল শব্দটা হচ্ছে কিডনি। হ্যাঁ, রেনাল শব্দের মানে কি বোঝায়? কিডনি বা বৃক্ক বোঝায়, কিডনি। রেনাল, অ্যাড্রেনাল মানে কিডনির উপরে যে গ্রন্থিটা অবস্থান সেটা হচ্ছে অ্যাড্রেনাল গ্রন্থি। তাহলে কিডনির উপরে যে গ্রন্থির অবস্থান সেটা হচ্ছে অ্যাড্রেনাল গ্রন্থি। তাহলে এর অবস্থান কোথায়? এটা হচ্ছে কিডনির উপরে অবস্থিত। অ্যাড্রেনাল গ্রন্থির অবস্থান কিডনির উপরে। অ্যাড্রেনাল গ্রন্থি দেহের অত্যাবশ্যকীয় বিপাকীয় কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। বি কেয়ারফুল, এ জায়গায় আমাদের অ্যাড্রেনাল গ্রন্থি অত্যাবশ্যকীয় বিপাকীয় কাজ নিয়ন্ত্রণ করে। অত্যাবশ্যকীয়, অত্যাবশ্যকীয় শব্দটা এমনিই বলা হয় নাই। অত্যাবশ্যকীয় মানে কি? যেটা আমাদের জন্য অবশ্যই দরকার। তো এই গ্রন্থিতে, এই গ্রন্থি থেকে যে হরমোন নিঃসৃত হয় অ্যাড্রেনালিন হরমোন, অ্যাড্রেনাল গ্রন্থি থেকে যে হরমোন নিঃসৃত তাকে অ্যাড্রেনালিন হরমোন বলে। এই অ্যাড্রেনালিন হরমোনকে আমাদের লাইফ সেভিং হরমোনও বলা হয়। মানে এই হরমোনটা না থাকলে আমরা জাস্ট আর বাঁচবো না, বা এই হরমোনটা দরকারি আমাদের জন্য, ঠিক আছে? সেমভাবে প্যারাথাইরয়েড হরমোনেও অনেকটা সেম, আমাদের প্যারাথাইরয়েড গ্রন্থিকে অত্যাবশ্যকীয় গ্রন্থি বলা হয়। এখান থেকে যে প্যারাথ প্যারাথরমোন নিঃসৃত হয় এটা অত্যাবশ্যকীয় হরমোন, লাইফ সেভিং হরমোন বলা হয়। ওকে, তো এটি মূলত আমাদের অ্যাড্রেনাল গ্রন্থি থেকে আমরা যে হরমোনটা পাবো তার নাম হচ্ছে অ্যাড্রেনালিন হরমোন। এই গ্রন্থি মূলত কঠিন মানসিক এবং শারীরিক চাপ থেকে উদ্ধার করতে আমাদের সাহায্য করে। অ্যাড্রেনালিন হরমোন আমাদের যে মেন্টাল প্রেশার এটাকে নিয়ন্ত্রণ করে। তাহলে এটা হচ্ছে আমাদের মেন্টাল প্রেশারকে নিয়ন্ত্রণ করে বা মেন্টাল প্রেশারকে নিয়ন্ত্রণ করে, এটা নিয়ন্ত্রণ করে এটা, ঠিক আছে? আচ্ছা, এটা আমাদের মেন্টাল প্রেশারকে নিয়ন্ত্রণ করে। তাছাড়া এই গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনগুলো হচ্ছে হরমোন একটি হচ্ছে অ্যাড্রেনালিন, আমরা পড়লাম। দেন অ্যাড্রেনালিন হরমোন হৃৎপিণ্ড এবং ধমনীর অনৈচ্ছিক পেশি সংকোচন নিয়ন্ত্রণ করে, ভয়, আনন্দ, সুখ প্রকাশে বিশেষ ভূমিকা পালন করে। তাহলে এই অ্যাড্রেনাল হরমোনটা এই অ্যাড্রেনাল হরমোনটা তাছাড়াও আমাদের যে ভয়, উত্তেজনা, তারপর আনন্দ ইত্যাদি প্রকাশেও সাহায্য করে, ঠিক আছে? এরপরে আমরা যে গ্রন্থিটা পড়বো সেটা হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স।
আচ্ছা, islets of Langerhans, islets of Langerhans আমাদের যদি লিভার, আমাদের লিভার যদি দেখি, লিভার, এই লিভারের নিচে পাতার মতো এরকম একটা অঙ্গাণু পাওয়া যায়, যেটার নাম বলি আমরা প্যানক্রিয়াস বা অগ্নাশয়। অগ্নাশয়, এটা হচ্ছে অগ্নাশয়, যেটা একটা মিশ্র গ্রন্থি হিসেবে কাজ করে লিভারের নিচে, ঠিক আছে। এই যে অগ্নাশয়, অগ্নাশয়ের মাঝে অগ্নাশয় একটা মিশ্র গ্রন্থি হিসেবে কাজ করে, কারণ এটা একই সাথে বহিঃকরা গ্রন্থি, এনজাইম, অন্তঃকরা গ্রন্থি, হরমোন দুইটাই নিঃসৃত করে। আর এই অগ্নাশয়ের যে অন্তঃকরা বা যেটা আমাদের এন্ডোক্রাইন পোর্শন, সেটার নাম হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। এটার নাম কি? Islets of Langerhans. এটাকে বলা হয় ল্যাঙ্গারহ্যান্সের দ্বীপপুঞ্জ, কারণ এই জায়গায় আমাদের অনেকগুলা ছোটো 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 আমাদের যে সেরাস গ্ল্যান্ড বা যেগুলো আমরা বলি, এগুলোর অনেকগুলো হয়ে একসাথে একটা দ্বীপপুঞ্জের মতো গঠন করে, তাই এটাকে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বা আমরা ল্যাঙ্গারহ্যান্সের দ্বীপপুঞ্জ বলি। তো আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স কোথায় অবস্থিত? এটা অগ্নাশয়ে অবস্থিত। এবং এই কোষগুচ্ছগুলো আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের যে সেল, এগুলো আমাদের শর্করা বিপাকে সাহায্য করে। এখানে অনেকগুলো কোষ আমরা পাবো, alpha cell, beta cell, delta cell, then P P cell, pancreatic polypeptide cell. Alpha cell থেকে গ্লুকাগন নিঃসৃত হয়। আলফা সেল থেকে কি নিঃসৃত হয়? গ্লুকাগন, যেটা আমাদের দেহের যে কার্বোহাইড্রেট বা গ্লুকোজ, গ্লুকোজের পরিমাণটা আমাদের এক্ষেত্রে বাড়ায়। আলফা এই যে আমাদের গ্লুকাগনটা গ্লুকোজের লেভেলটা বাড়ায়। আর বিটা সেল থেকে আমরা জানি ইনসুলিন নিঃসৃত হয়, ঠিক আছে। বিটা সেল থেকে ইনসুলিন নিঃসৃত, যা আমাদের দেহে গ্লুকোজ লেভেলটা কমায়। সেমভাবে ডেল্টা পিপির আলাদা আলাদা কাজ আছে। তো এই হরমোনের মেইন যে কাজটা আমাদের বলা আছে, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স ইনসুলিন সম্পর্কে আমাদের বলা হয়েছে। তো ইনসুলিন আমাদের যে রক্তে গ্লুকোজের মাত্রাটা কমায়, সে গ্লুকোজের মাত্রাটা একথা নিয়ন্ত্রণ করে। ইনসুলিনটা আমাদের রক্তে গ্লুকোজ গ্লুকোজের মাত্রাটা সে নিয়ন্ত্রণ করে বা কমায় আর কি, হ্যাঁ, আলটিমেটলি কমায়। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে যে ইনসুলিন আমরা পাচ্ছি বিটা সেল থেকে, ওই ইনসুলিনটা রক্তে গ্লুকোজের পরিমাণটা কামায় কমায়। আমরা যখন অনেক বেশি পরিমাণে কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাই, লাইক আমরা অনেক বেশি ভাত খাই বাংলাদেশের মানুষ মানুষরা সচরাচর, ওই ক্ষেত্রে আমাদের যে এক্সট্রা গ্লুকোজটা, ওই গ্লুকোজটা আমাদের দেহ অ্যাবজর্ব, আমাদের দেহ স্টোরেজ করতে পারে না। মানে আমাদের গ্লুকোজ তো একদম র, যেটা আমাদের প্রত্যেকটা সেল ডিরেক্ট মেটা তার এটিপি তৈরির কাজে ডিরেক্ট ব্যবহার করবে শ্বসনে। তো এক্ষেত্রে গ্লুকোজ যখন আমরা অতিরিক্ত ইনটেক করি, আমরা অনেক বেশি খাই, ওই ক্ষেত্রে আমরা সব গ্লুকোজটা একসাথে বার্ন করতে পারি না, আমরা যতটুকু খাই ততটুকু পরিশ্রম করি না। তার ফলে কী হবে, আমাদের গ্লুকোজটা অনেকগুলো রয়ে যাবে। এখানে এগুলো স্টোরেজ করতে হবে না। এখানে স্টোরেজ করলে আমাদের গ্লুকোজটা সচরাচর আমাদের দেহে স্টোরেজ হয় না। গ্লুকোজটাকে আমাদের কী করতে হয়, গ্লুকোজ, এই গ্লুকোজটাকে গ্লাইকোজেনে ফর্ম করতে হয়, গ্লাইকোজেন। এই গ্লুকোজটাকে গ্লাইকোজেনে রূপান্তর করে গ্লাইকোজেনটা হচ্ছে storage form of human body. এক্ষেত্রে এই গ্লাইকোজেনটা কার্বোহাইড্রেট হিসেবে আমাদের দেহে বা লিভারে, এই গ্লাইকোজেনটা লিভারে সঞ্চিত থাকে বা স্টোরেজ থাকে। এই যে গ্লুকোজ থেকে গ্লাইকোজেন রূপান্তরের জন্য যে হরমোনটা দায়ী সেটার নাম হচ্ছে ইনসুলিন। এই ইনসুলিনের জন্যই আমাদের গ্লুকোজটা গ্লাইকোজেনে রূপান্তরিত হয় গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায়। যদি বলা এই বিস্তারিত না আসলে, গ্লুকোজটা গ্লাইকোজেনে রূপান্তর হবে কিসের কারণে? ইনসুলিনের কারণে। যখন ইনসুলিনে পরিণত হবে গ্লাইকোজেন হবে লিভারে সঞ্চিত থাকবে, গ্লুকোজ লেভেল কমায় আসবে। এই জন্য ইনসুলিন গ্লুকোজ লেভেল কমায়। যদি কখনো আমাদের গ্লুকোজ লেভেলটা কমাইতে না পারে ইনসুলিন বা গ্লুকোজ গ্লাইকোজেনের ফর্ম না হয় এবং লিভারে সেটা স্টোরেজ না হয় বা সঞ্চিত না হয়, দেহে গ্লুকোজ লেভেল অটোমেটিক্যালি বেড়ে যাবে বা সুগার বেড়ে যাবে, যেটাকে আমরা ডায়াবেটিস মেলাইটাস বলি আর কি, ডায়াবেটিস মেলাইটাস। ওকে, তো আমাদের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সে মূলত এটাই আমাদের পড়ার বিষয়, রক্তে শর্করার পরিমাণটা নিয়ন্ত্রণ করে সে। এরপরে আমাদের দেহে এখানে আরেকটা যে গ্রন্থির কথা বলা হয়েছে সেটা হচ্ছে পিনিয়াল গ্রন্থি বা পিনিয়াল গ্ল্যান্ড। হ্যাঁ, পিনিয়াল বডি, পিনিয়াল বডি। আচ্ছা, তো পিনিয়াল বডি এটা মস্তিষ্কের সাথে সংযুক্ত একটা গোলাকার গ্রন্থি। এই গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন হলো মেলাটোনিন। তাহলে পিনিয়াল গ্রন্থি থেকে আমরা যে হরমোনটা পাবো সেটার নাম হচ্ছে মেলাটোনিন। মেলাটোনিন নামক হরমোন আমরা পিনিয়াল গ্রন্থি থেকে পাবো। এই মেলাটোনিন কাজকে আমাদের যে দিন রাতের যে চক্র, সার্কাডিয়ান রিদম, যেটা আমাদের এই সার্কাডিয়ান রিদমটা সে নিয়ন্ত্রণ করে। মেলাটোনিনটা আমাদের সার্কাডিয়ান রিদমটা নিয়ন্ত্রণ করে। আমরা যে দিনের বেলায় আমাদের সচরাচর ঘুম আসে না, রাতের বেলায় আমাদের ঘুমানোর পরিবেশ যখন তৈরি হয় আমরা রাতের বেলা ঘুমাই। তো এই যে দিন আমাদের কিছু সময় ঘুম, কিছু সময় আবার আমাদের সজাগ থাকা, এই যে একটা চক্র, দিবারাত্রির চক্র, এটা আমাদের যেটা আমরা বায়োলজিক্যাল ক্লক বলি আর কি, বায়োলজিক্যাল ক্লক নিয়ন্ত্রণ করে মেলাটোনিনটা। মেলাটোনিন নিশ্চিত হয় পিনিয়াল বডি থেকে বা পিনিয়াল গ্ল্যান্ড থেকে, ঠিক আছে? ওকে, এরপরে এটা গেল আমাদের স্বাভাবিক যে গ্ল্যান্ড আছে আমাদের বডিতে ওটা। এরপর আমরা কিছু স্পেসিফিক স্পেশাল গ্ল্যান্ড নিয়ে যখন আলোচনা করব, ফার্স্ট অফ অল আমাদের গোনাড, গোনাড বা জনন গ্রন্থি যেটাকে আমরা বলি, গোনাড বা জনন গ্রন্থি। তাহলে গোনাড আমাদের মেল ফিমেলে আলাদা। মেলে থাকবে কি? মেলে থাকবে হচ্ছে টেস্টিস। মেল মেলে কি থাকবে? টেস্টিস বা শুক্রাশয়, টেস্টিস বা শুক্রাশয়। মেলে কি থাকবে? টেস্টিস বা শুক্রাশয়, শুক্রাশয়। তাহলে মেলে জনন গ্রন্থি বা গোনাড হিসেবে থাকবে শুক্রাশয় বা টেস্টিস, এবং ফিমেলে কি থাকবে? ফিমেলে থাকবে ডিম্বাশয় বা ওভারি, ডিম্বাশয় বা ওভারি। তাহলে গোনাড বা জনন গ্রন্থি আমরা যদি বলি, মেলে থাকবে টেস্টিস বা শুক্রাশয়, ফিমেলে থাকবে ওভারি বা ডিম্বাশয়, ঠিক আছে? তো এই যে মেলে যে শুক্রাশয় বা টেস্টিস, এই টেস্টিস থেকে আমাদের যে শুক্রাণু তৈরির জন্য যে হরমোনগুলো দরকার হয় এবং আমাদের যে স্পার্মাটোজেনেসিস প্রক্রিয়াটা হওয়া দরকার, এই স্পার্মাটোজেনেসিস প্রক্রিয়ার জন্য যা যা দরকার শুক্রাণু তৈরির জন্য, সেই হরমোনগুলো প্রোভাইড করবে এই টেস্টিস থেকে। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হরমোন হচ্ছে টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরনটা এখানে উৎপন্ন হয়, টেস্টোস্টেরন, ঠিক আছে? ফিমেল বা ওভারি থেকে আমাদের যে স্ত্রী দেহের যে হরমোনগুলো দরকার হয়, লাইক ইস্ট্রোজেন, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা হরমোন ইস্ট্রোজেন। এই ইস্ট্রোজেনটা ফর্ম হয় কোথায় বা তৈরি হয় আমাদের এই ওভারি থেকে, ডিম্বাশয় ওভারি থেকে ইস্ট্রোজেনটা আমাদের আসে। তাহলে আমরা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ কিছু গ্রন্থি নিয়ে পড়লাম, পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, প্যারাথাইরয়েড গ্রন্থি, দেন আমাদের পিনিয়াল বডি, দেন গোনাড। গোনাডের মাঝে ওভারি, টেস্টিস। ওভারি হচ্ছে ফিমেল পার্সনদের, যেখান থেকে আমরা ইস্ট্রোজেন পাই, আর টেস্টিস হচ্ছে মেল পার্সনদের, যেখান থেকে আমরা টেস্টোস্টেরন পাই, শুক্রাশয় থেকে আর কি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের গ্রন্থি সম্পর্কিত আলোচনা। এখন যদি আমরা হরমোন সংগঠিত বা হরমোন রিলেটেড কিছু অস্বাভাবিকতা সম্পর্কে পড়ি, তাহলে আমরা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, গ্রন্থির বিষয় বা গ্রন্থির টপিকটাই শেষ হয়ে যাবে আমাদের, ঠিক আছে, ওকে।